আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যারিস্টার ফোয়াদের আখের মতো ইজ্জতরেও ধুয়ে দিল মেজর রেজা সাহেব, সেনা কর্মকর্তা। তিনি যা বলেছেন আপনারা শুনলে দেখবেন যে ব্যারিস্টার বেশি লাফালাফি ফালাফালি করে, সেনা কর্মকর্তাদের চাকর বাকর মনে করে, তারে কীভাবে ইজ্জত দিয়ে দিছে, মানে তার যা ইজ্জত দিয়েছে সেই ইজ্জতটা কীভাবে দিয়েছে আপনারা একটু শোনেন। ব্যারিস্টার ফুয়াদ বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না, কাজ করে দেখান। যুদ্ধে যাবেন আমার সাথে আসেন। এক সেনাপ্রধান, তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা, মানে ঢালাওভাবে আপনি সমস্ত সেনাবাহিনী সেনাবাহিনী অফিসারদের আপনি চাকর বাকর বলছেন। আপনি কি এমন কি জিনিস হয়ে গেছেন? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে আপনার এবি পার্টির অনুষ্ঠানে যে লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয়। সোনার গায়ে যে ডিজে পার্টি হয় তাতে এর চেয়ে বেশি লোক হয়, মানে ওই এবি পার্টির ও ডাকলে যে লোক হয় তার চেয়ে বেশি লোক হয়। এবি পার্টি নিয়ে আসেন আপনি, আমার এলাকায় আসেন, একে এবি পার্টির অস্তিত্বই নেই। বাংলাদেশে কয়টা জায়গায় আপনার এবি পার্টি আছে? সোশ্যাল মিডিয়া ছাড়া আপনার কোথায় জনপ্রিয়তা আছে? আপনি কোন টপিকস নিয়ে বসবেন, আমার সাথে কথা বলবেন, আসেন। কোরআন শরীফের কোনো আয়াত নিয়ে তর্জমা করবেন, আমি আপনার চেয়ে ভালো করতে না পারলে আমি ইসলাম ত্যাগ করব, ইসলাম ধর্ম ত্যাগ করব। সীমার বাইরে আপনি কথা বলবেন, আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন, সেনা কর্মকর্তাদের উপর মারাত্মকভাবে জুলুম করেছেন। Stop this nonsense. আমি যদি পুলিশ অফিসার হতাম সত্যি কথা, এবং থানার দায়িত্বে থাকতাম, আপনাকে ম্যানেজ করতাম, মনে করে বাটাম দিতাম। কারণ আপনি পরিস্থিতি খারাপ করেছেন, আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছেন আপনি। বাংলাদেশের মানুষ আইন জানে না বিধায় আপনারা আইনজীবীরা সুযোগ নিতে পারেন। বাংলাদেশ আবেগপ্রবণ জাতি, বেশ ধুমধাম কিছু কথা বললে শুনলে তারা পাগল হয়ে যায়। এই জাতির মূল সমস্যা তাদের মানে মন ছোট। আপনাদের মতো লোক মাতাল বানাতে পারে বক্তব্যের মাধ্যমে। আমি তো দেখি না আপনি ইম্প্যাক্টফুল কিছু করেছেন। এই বাংলাদেশে আপনার কন্ট্রিবিউশন কি আর আমার কন্ট্রিবিউশন কি? এই বাংলাদেশে গত পঁচিশ বছর I have enough contribution. আপনার কি কন্ট্রিবিউশন বলেন? কথাটা কয়টা রাত জেগেছেন বলেন? তত্ত্বাবধায়ক সরকারের আমলে চাইলে কোটি কোটি টাকা আয় করতে পারতাম। আপনার মতো এত ননির পুতুলের মতো আমি চলি না। আমার সেনাবাহিনীর কর্মকর্তাদের নিয়ে তামাশা করবেন না, চাকর বাকর শব্দ ব্যবহার করবেন না। We are king commission officer, we are not servant. আমরা সেবক, চাকর না। সেবক আর চাকরের মধ্যে পার্থক্য আছে। আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি, জীবন দিতেও প্রস্তুত থাকি। আমি ওয়ার্ল্ডের যেখানেই যাব আমার র্যাঙ্কটা বললে আমি স্যালুট পাবো। আমি শুধু না, বিশ্বের যে কোনো সেনা কর্মকর্তা যে কোনো দেশে গেলে তারা র্যাঙ্ক বললে তারা স্যালুট পাবে। আপনি একজন ব্যারিস্টার, who are you? বাংলাদেশের বাইরে আপনি কি? আপনার লন্ডনে গেলে একটু লাফালাফি করবেন, এই এত লাফালাফি করার কি হয়েছে? আপনি কি হয়ে পড়েছেন? এই ধরনের কথাবার্তা বলে ব্যারিস্টার ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদের কপালে যে ভোগান্তি আছে এটা বোঝা যায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।